আমরা প্রথমে যে আলোচনা করব সেটা হচ্ছে কি কব ডগলাস উৎপাদন অপেক্ষক সিএস উৎপাদন অপেক্ষকের বিশেষ প্রতিরূপ। এটার মূল কারণ হচ্ছে কব ডগলাস উৎপাদন অপেক্ষক থেকে আমরা সিএস উৎপাদন অপেক্ষক থেকে কব ডগলাস উৎপাদন অপেক্ষক নির্ণয় করা সম্ভব। কেন নির্ণয় করা সম্ভব সেটা নিয়ে আমরা একটু বিস্তারিত একটু কথা বলি। যদি কব ডগলাস উৎপাদন অপেক্ষকের বিকল্প স্থিতিস্থাপকতা ইএস সমান ওয়ান এবং CES উৎপাদন অপেক্ষকের বিকল্প স্থিতিস্থাপকতা ওয়ান রো প্লাস ওয়ান, এই দুটা কি ভিন্ন, আর বাকি যে বৈশিষ্ট্যগুলো আছে বাকি বৈশিষ্ট্যগুলো সকলে কি একই আছে। এই জন্য আমরা কি কব ডগলাসে এটা কব ডগলাস উৎপাদন অপেক্ষকের বিকল্প স্থিতিস্থাপকতা ওয়ান এবং সিএস উৎপাদন অপেক্ষকের বিকল্প স্থিতিস্থাপকতা one by rho plus one. যদি আমরা রো সমান যদি রো সমান জিরো ধরি, তাহলে রো সমান জিরো ধরলে কি উভয়েরই কি বিকল্প স্থিতিস্থাপকতা ওয়ান হয়ে গেল। মানে এখানে হচ্ছে কব ডগলাস, এটা CES এর বিকল্প স্থিতিস্থাপকতা, এটা হচ্ছে কি কব ডগলাসের কব আর ডগলাস কব আর কব আর ডগলাসের বিকল্প স্থিতিস্থাপকতা সমান। তাই আমরা কি এখান থেকে সিএস উৎপাদন অপেক্ষক থেকে কব ডগলাস উৎপাদন অপেক্ষক নির্ণয় করতে পারবো। তাহলে আমরা কি দেওয়া ধরি, এখানে কি ধরি কিউ সমান A alpha K inverse rho plus one minus alpha L inverse rho minus one by rho. তাহলে আমরা এটা হচ্ছে কি সিএস উৎপাদন অপেক্ষক ছিল, এই এটা সিএস উৎপাদন অপেক্ষক থেকে আমরা কব ডগলাস উৎপাদন বের করব। তাহলে আমরা উভয় পক্ষকে কি উভয় পক্ষে মাইনাস রো ঘাত মাইনাস রো ঘাত নিয়ে, মানে উভয় পক্ষকে যে ঘাত আছে সবগুলোর উপরে কি মাইনাস রো ঘাত নিব। তাহলে কিউ মাইনাস রো সমান সমান এ ইনভার্স রো আলফা, ভিতরে তো আমাদের কোনো পরিবর্তন হচ্ছে না তাই ভিতরের গুলো রেখে দিচ্ছি, L inverse rho one minus এটা কি রো আর এটা মাইনাস রো যদি গুণ করে দেই তাহলে কি আমাদের উভয় পক্ষেই এই কাজগুলো হয়ে যায়। তারপরে এইগুলোতে কোনো পরিবর্তন করতে পারছি না। দেখো আমরা কিন্তু এই স্থানে এইটা মাইনাস, এটাও কিন্তু এটা ভগ্নাংশ ভাগ আকারে, এটা গুণ আকারে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায় আর রো এই রো কাটাকাটি হয়ে যায়। তাই পরবর্তী লাইনে অতএব মাইনাস রো সমান A inverse rho alpha K inverse rho plus one minus alpha L inverse rho থেকে যায়, এইটুকু ভ্যানিশ হয়ে গেল। মনে করে এটা এটা প্লাস কেটে গেল আর রো রো কেটে গেল। তার পরবর্তীতে আমাদের যে কাজ, তারপরে হচ্ছে কি এই কাজের কি মোট অন্তর্কলন করে, মোট অন্তর মোট অন্তর্কলন করে মোট অন্তর্কলন করতে হলে কি হয়, প্রত্যেকটি যে চলক আছে সেই চলকের পরিবর্তন হবে, আর ধ্রুবকের কোনো পরিবর্তন হয় না। তাহলে এখানে কি কিউ এর ধ্রুবক পাওয়ার হচ্ছে, পাওয়ার প্রথমে আসে কিউ, কিউ থেকে মাইনাস ওয়ান আর ডি কিউ লিখতে হয়। এটা মোট অন্তর্কলনের নিয়ম। যে চলক থাকবে সেই চলকেরই কি ঘাতের নিয়ম থাকলে ঘাতের নিয়ম, যে কোনো নিয়ম থাকলে সেটাই করা যাবে, কিন্তু ডি কিউ এটা কি যে চলক থাকবে সেটার সাথে কি ডি আর সেই চলকটা গুণ আকারে বসে যাবে, এটা কি গুণ আকারে। তারপরে এ ইনভার্স রো বসে গেল, alpha K minus minus rho K inverse rho minus one, তারপরে ডি কে, তারপরে one minus alpha minus rho L inverse rho minus one, এখানে কি ডিএল। তাহলে আমাদের কিন্তু এই কাজটুকু শেষ। তারপরে আমরা এখান থেকে কি উভয় পক্ষ কি মাইনাস রো গুলো মাইনাস রো ডি কিউ, দেখো উভয় পক্ষ কি এখানেও মাইনাস রো আছে এখানেও মাইনাস রো আছে, তাই মাইনাস রোটাকে কি আমরা কমন নিলাম। তাহলে মাইনাস রো যদি আমরা কমন নিই তাহলে আমরা এই ভিতরে যা ছিল সেইগুলো বসাই, বাকিগুলো রেখে দিব। D K plus one minus alpha L rho inverse one D L. ঠিক আছে, তোমরা এখানে থেকে অবশ্যই ক্লিয়ার। তাহলে আমরা তার পরবর্তীতে যে কাজটা করব, পরবর্তীতে কাজ হচ্ছে এখানে যে রো ছিল এই এখানেও রো আছে এখানেও রো আছে, এটাকে কি মাইনাস রো দ্বারা ভাগ করে, ভাগ উভয় পক্ষকে মাইনাস রো দ্বারা যদি ভাগ করি তাহলে এই অংশটা যদি মাইনাস রো দ্বারা ভাগ করি, এই অংশকে ধরো মাইনাস রো দ্বারা ভাগ করি, তাহলে এই মাইনাসে মাইনাসে রো কেটে গেল, এই মাইনাসে মাইনাস কেটে গেল, এখানেও মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে বাকি পড়ে থাকে এইটা আমাদের কি না লিখলেও চলে, এটা কি আমরা মনস্তাত্ত্বিকভাবে বুঝে নিব যে মাইনাস রো দ্বারা ভাগ করছি, তাই এখানে কি মাইনাস মাইনাস রো উঠে গেল, এখানে কি Q minus rho minus one D Q, আর এখানে কি মাইনাস রো বাদ দিলে যা থাকবে মাইনাস রো এখানে চলে গেলে বাকি যেগুলো থাকবে K inverse one D K plus one minus one D L. তাহলে আমরা এইটুকু করার পরে আমাদের যে কাজ সেই কাজটুকু হচ্ছে কি রো সমান জিরো ধরে, রো সমান জিরো, দেখো এই লাইনের পরে রো ছাড়া আর কিছু নেই, রো সমান জিরো ধরে, আর রো সমান যদি জিরো ধরি তাহলে আমরা পেয়ে যাই কি কিউ সমান minus one D Q এখানে কি এর মান জিরো ধরলে এটাও কি জিরো ধরলে এটাও ভ্যানিশ হয়ে যায়। তাহলে আমরা পরবর্তী লাইন পাচ্ছি কে ইনভার্স ওয়ান ডিকে, তারপরে ওয়ান মাইনাস আলফা ডিএল, এখানে কি রো এর মান জিরো ধরলে মাইনাস ওয়ান ডিএল। তাই এই লাইনটাকে আমরা লিখতে পারি কি বা one by Q D Q, সবগুলো কি ভগ্নাংশ আকারে চলে যাচ্ছে, DK plus one minus alpha one by L DL. বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা হচ্ছে কব ডগলাস উৎপাদন অপেক্ষকের থেকে কি সিএস উৎপাদন অপেক্ষক থেকে কব ডগলাস উৎপাদন অপেক্ষক নির্ণয় করেছি। আমাদের আগের অংশগুলোতে ছিল, আমরা এখানে কি সমাকলন উভয় পক্ষকে কি সমাকলন করেছি। এখানে উভয় পক্ষে সমাকলন করার কারণে সমাকলন চিহ্ন one by Q D Q, এগুলো কি সমাকলনের রূপ, এটা কি ভগ্নাংশ ভিত্তিক বা সূচক আকারের লগ আকারের সমাকলনের নিয়ম, লগের সমাকলনের নিয়ম। এখানেও কি আলফা লগের সমাকলনের নিয়ম, ওয়ান মাইনাস আলফা এটাও কি লগ আকারের সমাকলনের নিয়ম। আমাদের কি এই লগ আকারে যদি থাকে এগুলো কি one by Q D Q, এটা সমাকলনের রুলস, তাই শুধু লগ নিতে হয় আর যে হরে যেটা থাকবে সেটা বসে যায়। এখানে আলফা ধ্রুবক ছিল তাই ধ্রুবক বসেছে, ওয়ান বাই কিউ এখানে কি ডি কে আছে তাই লগ কে আকারে বসে গেছে, ওয়ান মাইনাস আলফা এখানে কনস্ট্যান্ট মান এটা বসে গেছে, ওয়ান বাই কিউ ডিএল এটা সূত্র কি লগ বসবে আর হরে যা ছিল তাই বসে গেছে। আর এখানে কি প্রত্যেকটার জন্য সূত্র আকারে একটা কনস্ট্যান্ট নিতে হয়, এই জন্য আমরা কব ডগলাস উৎপাদন অপেক্ষকে কি এ আছে বিকল্প স্থিতিস্থাপকতা ধ্রুবক, সে এই জন্য কি লগ এ নিলাম। তাই উভয় পক্ষকে যখন ছিল এই লগ কিউ বসে গেল, এখানে কি লগের নিয়মে যদি কোনো কিছু গুণ আকারে থাকে তখন কি পাশের চলকের মাথার উপরে চলে যায়। এখানে ওয়ান মাইনাস আলফা এটাও কি মাথার উপরে চলে গেছে ওয়ান মাইনাস আলফা, এখানে লগ এ বসে গেল। তাই আমরা দেখো লগ উভয় পক্ষে আছে সমাধান করা যাচ্ছে না, তাই এখানে কি সবগুলোতেই লগ আছে, তাই একটা লগ কি কমন নিয়েছি, তাই সূত্রে সাজানোর জন্য এটাকে প্রথমে দিয়েছি K alpha one minus alpha এটা বসাই দিয়েছি। তারপরে আমাদের কি উভয় পক্ষে লগ তুলে দেওয়ার জন্য আমাদের কাজ হচ্ছে কি অ্যান্টি লগ। অ্যান্টি লগ এর নিয়ম আবার তোলা, অ্যান্টি লগ করার নিয়ম হচ্ছে কি শিফট, শিফটের পরে কি লগ প্লাস হচ্ছে কি যে মান থাকে সেটা বসালে কি আমরা অ্যান্সার পেয়ে যাই, এটাও তোমরা জানো। তাই আমরা কি এই যে লগ তুলে দিলাম, অ্যান্টি লগ নিলে কি লগ উঠে যায়, এখানেও লগ উঠে যায় উভয় পক্ষে। তাহলে কি এখানে কিউ থাকছে, এখানে কি A K inverse one one minus alpha বসে যাচ্ছে। তাহলে তোমরা এখানে ক্লিয়ার। তাই এখান থেকে দেখো আমরা কি হয় নির্ণয় কব ডগলাস উৎপাদন অপেক্ষক, এভাবে কি সিএস উৎপাদন অপেক্ষক থেকে কব ডগলাস উৎপাদন অপেক্ষক নির্ণয় করা যায়। সকলকে ধন্যবাদ।